আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm 838 Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সেই সাথে একটা কথা আপনাদেরকে না বললে না, যে সকল সাবস্ক্রাইবার ভাইরা আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এই ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন নিয়মিত আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমাদের পেজটা ফলো করেন নাই আমাদের পেজটা ফলো করে দেবেন। আজকে রোজ রবিবার আমরা আসছি ঢাকার প্রাক্তন একটা ছোট একটা হাট, এটা হাটটা পাতিলঝাপ হাট। আমাদের চ্যানেলের শুরুতে আপনারা সবসময় আমাদের এই হাটের ভিডিওগুলো দেখেন। তো বিভিন্ন কর্মস্থলের কারণে ইদানিং আপনাদেরকে ভিডিওগুলো দিতে পারি নাই। এখন থেকে নিয়মিত আপনাদেরকে এই হাটের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আসলে আপনাদেরকে এই হাটের সার্বক্ষণিক তথ্য জানানোর চেষ্টা করি। দর্শক, দুটা গরু দেখা দিয়েছে, গরুটার চাওয়া দাম আজকে 1,05,000। আমাদের এই কাস্টমার বাইরে গরু দুটা দেখতেছে, যদি ওনাদের অ্যাড্রেসটা নেওয়ার চেষ্টা করি। ভাইদের বাসা কোন জায়গায় আসছেন কোথা থেকে? সিঙ্গরা থেকে। তাহলে পাতিল যাবার পাশাপাশি সিঙ্গরা হাট বাজার বা এলাকা, ওনারা এখান থেকে আসছে গরু ক্রয় করার জন্য। দুইটা গরু দেখতেছে, একটা গরু এটা চাওয়া দাম 1,05,000। হ্যাঁ, কত কয় দাম চাই কত ব্যাপারী? কথা কইব না। দর্শক দেখতেছেন আপনারা, পাশাপাশি এই গরুটারও চাওয়া দাম একই কাস্টমার বাইরে নিতে চাইছিল, এটা 1,15,000 টাকা চাওয়া দাম। আর পাশাপাশি এখানে মানে দর্শক, এই সিরিয়াল থেকে যদি আমরা গরু দেখি তাহলে মোটামুটি একদম এই মাথা পর্যন্ত অনেকগুলা গরু আছে, যেটা গুনে শেষ করা যাবে না। তো আমরা গুনতে চাইতেছি না, আমরা ধীরে ধীরে এক একটা গরুর দাম জানার চেষ্টা করবো আজকে। যদিও আজকে রোববার, রোজ মায়ের রমজান উপলক্ষে আমরা আসলে বিভিন্ন হাটের ভিডিও আপনাদেরকে দিই নাই। আমরা চেষ্টা করছি আপনার রোজা রেখে আসলে বেরোয়ার সম্ভব নয়, যার জন্য আমরা হাটে আসি না। তো আজকে আমরা আসলাম যে কোনো একটা প্রয়োজনে হাটে আসলাম আমরা গরু কেনার জন্য। তো এই হাটে আমাদের যে গরুগুলো প্রয়োজন আমরা ওই গরু পাই নাই।
মুকুল ভাই, এগুলোর দাম কেমন এক একটার এখান থেকে?
আছে ভাই, 60 আছে, 65 আছে, 70 আছে, 75 আছে, এইভাবে 80, 85 এইরকম।
এইভাবে না? সমাজের দর্শক শুনলেন আপনারা আপনাদের সুপরিচিত মুকুল ভাইয়ের কথা। 60, 70, 75, 80 বিভিন্ন রেঞ্জের গরু আছে। আপনারা যারা ক্রয় করতে চান প্রতি শনিবার, শুক্রবার, শনিবার, রোববার এই তিন হাটে মুকুল ভাইকে সবসময় পাওয়া যায়। শুক্রবার হচ্ছে জয়মন্টপ হাট, শনিবার হজরতপুর হাট, আর রোববার পাতিলজাপ হাট, এই হাটে পাওয়া যায় ওনাকে। আপনারা এসে দেখে শুনে গরু ক্রয় করতে পারবেন। আর যদি এদিক থেকে আমরা দেখাই, মুকুল ভাই, এগুলার কি রেট আর একটু বেশি নেই কি
এগুলো রেট 75, 80, 85 এইভাবে আছে আর কি।
এভাবে না?
হ্যাঁ, 90 এইটাই।
সময় দর্শক, এদিক থেকে যদি আমরা দেখাই তাহলে প্রতিটা গরুই এদিক থেকে 75 থেকে 80, 85 পর্যন্ত ওই দাম আছে। আবার যদি এদিক থেকে দেখাই তাহলে এগুলো আবার 90 থেকে 115। ইতিমধ্যে আপনারা শুনলেন যে একটা গরু 105, একটা গরু 115 বলা হয়েছে। তো এখান থেকে এই কয়টা গরুর দাম আবার একটু আলাদা, ভিন্ন হিসাব। আপনারা দেখতেছেন ঢাকা জেলার প্রাক্তন একটা ছোট হাট পাতিলজাপ হাট। এই হাটটা প্রতি রোববারে বসে। আপনারা যারা আমাদের নিয়মিত ভিউয়ার্স, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের ভালোবাসা। আমরা অলরেডি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার প্রায় ৫৫০ কাছাকাছি। আর যারা আমাদের ফেসবুক থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন, কারণ আপনাদেরকে দেখানোর জন্য আমরা বিভিন্ন হাটের ভিডিওগুলো করি, ধারণ করি এবং আপনাদেরকে দেখাই যাতে আপনারা গরু ক্রয় করতে সুবিধা হয় এবং কোন হাট থেকে গরু ক্রয় করতে আপনাদের সুবিধা হবে সেটাও আপনাদেরকে ধীরে ধীরে জানাই। চলেন মুকুল ভাইয়ের খামারের গরুগুলা কীভাবে খাওয়া দাওয়া খায় সেটা আমরা আপনাদেরকে জানাই। এবং মুকুল ভাইয়ের সে সুপরিচিত ভাই যিনি জামাই নামে পরিচিত, আমরা জামাইয়ের সাথে একটু দেখা করি। কি বলেন জামাই?
জামাই তোমার ডাক করে কথা গো, কথা গো।
তুমি যে নিয়মিত যে গরুগুলারে খাওয়া, গরুগুলা মাঝে মাঝে তোমারে সুমা দেয় না আদর করে না গুতা দেয়,
ভূতে কও মাঝে মাঝে সুমে দেয়নি তোমার না?
কোনটা করো? তোমার গরু সুমা দেয় না তুমি গরুর সুমা দাও, কোনটা করো কত একটু? তুমি আমাকে সরকারি জামাই,
সরকারি জামাই।
তুমি কয়জনের মাইয়ারে বিয়ে করবা কত একটু জামাই? না শরম জামাই খুব ভালো মানুষ। আমি দর্শক যেটা দেখাইতে পারলাম আপনাদেরকে, আসলে যারা গরুকে লালন পালন করে খাওয়ায়, গরু বিক্রি করা এক জিনিস আর গরুকে খাওয়ানো আরেক জিনিস। দেখেন মুকুল ভাইয়ের গোড়ার গরুগুলা আসলে কতটা সুন্দরভাবে খাইতেছে এবং কতটা সুস্থ গরু। আমরা আসলে কোনো, আপনারা বলতে পারেন যে আমরা কোনো দালালি না, আসলে উনি আমাদের চ্যানেলের শুরু থেকে আমরা সবসময় ওনার ভিডিওগুলো ধারণ করি এবং ভিডিওগুলো দেখাই। তো সেই জন্য ওনাকে আমরা যথেষ্ট পরিমাণ শ্রদ্ধা করি এবং উনি আমাদেরকে যথেষ্ট পরিমাণ শ্রদ্ধা করে। তো সেই সুবাদে আমরা সবসময় আপনাদেরকে এগুলো বলে থাকি যে, আর ওনার কাছে আসলে গরু সবসময় কম রেটে পাওয়া যায়, উনি সবসময় কম রেটে গরু দেওয়ার চেষ্টা করে। আর যদি ওনার কাছে আসা যদি আমরা আপনি আমাদের নাম বলেন বা আমাদের চ্যানেলের নাম বলেন, তাও আবার গরু প্রতি 1-2 হাজার টাকা কম পাওয়া যায়। যেমন আমরা ইতিমধ্যে আপনারা দেখলেন যে একটা আমরা লটে গরু কিনে দিলাম আমাদের এক সাবস্ক্রাইবার ভাইকে 60,000 টাকা লটে। ওই সব টোটাল গরুগুলো আমরা মুকুল ভাইয়ের কাছ থেকে কিনে দিছি। আপনারা দেখলেন 11টা গরু কিনা হয়েছে। তো দেখতে দেখতে অনেক কথাই হলো, আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার পালা। আপনারা দেখতেছেন মুকুল ভাইকে, ওই দুই কাস্টমার ভাই, ওনারা ওই এলাকার মানুষ, ওনারা গরু নিতে আগ্রহী, কিন্তু ওনাদের সাথে রেটে বনে মনে হইতেছে না। ওনারাও চিন্তা ভাবনা করতেছে গরু নিবে। সম্মানিত দর্শক, আপনারা যারা আমাদের নিয়মিত সাবস্ক্রাইবার, আপনাদেরকে কাছ থেকে বিদায় নেওয়ার পালা। দেখতে দেখতে শেষ বিদায়ের ঘন্টি। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যারা এখনও আমাদের এই ফেসবুক পেজটা ফলো করেন নাই, আপনারা দয়া করে আমাদের পেজটা ফলো করে দেবেন। এই বলে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।